বলুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন যে লাল প্লাস্টিকটায় মুড়িটা খাচ্ছে, এটা হচ্ছে একটা বাচ্চার, পাঁচটা বাচ্চার মা। এর পাঁচখানা সন্তান আছে। তো শীতকালে দিয়েছে সন্তানগুলো, তো যথাযথ সকালবেলা আসতো। কিছুদিন আগে হলো এর মা হোটাচোটা মারা যায়, কি কারণে জানি না, হোটাচোটা মারা যায়। তারপরে একটা বাড়িতে ছিল, পাড়ার আমাদের ভাইপোরা সবাই মিলে একটা বাড়ি থেকে একটা একটা করে এনে পাঁচটা বাচ্চাকে একটা ঘরের মধ্যে রাখা হয়েছে। এই যে ঘরটা দেখতেই পাওয়া যাচ্ছে। তো কিছু লোক আছে এদের দিকে অপছন্দ করে। শীতকালে বাড়ির জানালা বন্ধ করে দিলে বাড়ি থেকে যদি পাশের বাড়ি চুরিও হয়ে যায় কেউ আওয়াজ পাওয়া যায় না। এদের দিকে পাঁচটা বাচ্চাকে একসঙ্গে রাখা হয়েছে যথাযথ। তো ওই পাঁচটা বাচ্চা নাকি তাদের দিকে ঘুম ভাঙিয়ে দিচ্ছে। মানুষগুলো ভাবা যায় কীরকম মানুষের সোচ, বলতে গেলেই ঝগড়া হবে। এরা ছোট ছোট সন্তান। তো আমাদের পাড়ার কিছু দাদারা আছে, কিছু কাকুরা আছে, যথাযথ যে যেরকম পারে বাচ্চাগুলোকে বিস্কুট খাওয়ায়। তো আমি এখন বাড়িতে আছি, তো বাড়িতে আছি যখন, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি গিয়ে ওদের দিকে দু টাইম দুটো খেতে দিয়ে আসি। যখনই আমাকে দেখবে তখনই বলবে ওদের জন্য নাকি আমার ঘুম হয় না, ওদের জন্য নাকি এই হয় না। কেন এরকম প্রকৃতির মানুষগুলো কেন এখনও মনে কত হিংসা ভরে আছে বন্ধুরা, এগুলো বলতে পারবেন? ওদের দিকে কি করা যায় মানুষগুলোকে একটু বলতে পারবেন? ওরা এক টাকার হয়তো বিস্কুট কিনে দেয় না এদের দিকে, কিন্তু অবহেলা করে। কিন্তু যে মানুষগুলো করছে সে মানুষগুলোকে এরা পছন্দ করে না। তো হ্যাঁ, এটা আমি ছিলাম বাড়িতে যেহেতু আছে, সকাল সন্ধে ওদের দিকে যতটা পারি আমাদের বাড়ি থেকে বলে আগে না দিয়ে আসো, যাও বাচ্চাগুলোকে দিয়ে আসো। তো ওইখানে যে আমাদের খেলাধুলা করে পাড়ার ভাইপোরা, ওদেরও টিফিন খরচা বাঁচিয়ে ওদের দিকে দিয়ে আসে। কিছু ব্যক্তি এতটাই অপছন্দ করে এই বাচ্চাগুলোকে, আমার তো মাথায় ঢুকেনি কেন। আর আমি যদি কিছু বলতে যাই ঝগড়া হবে, আমার পেছনে এত উল্টোপাল্টা বলছে। এই বাচ্চাগুলোকে আমি দেখছি বলে আমার মাথায় ঢুকেনি ওদের দিকে কি করব। তো যাই হোক, বাচ্চাগুলো ভালো থাকুক। তো আমার যখন সময় হবে চলে যাওয়ার, তো কিছু একটা দাদা বলেছে, পাড়ার একটা দাদা আছে, বলছে ঠিক আছে যতদিন পারে আমরা তো দেখবো, এখানে বড় হয়ে গেলে এদের দিকে তো ছেড়ে দিতে হবে, এখন ছোট আছে, গাড়িতে চাপা হয়ে মরে যাবে, কেউ মেরে দিবে। এখন গাড়িওয়ালারা প্রচুর নিজেরটা নিজেরই ভাবে, কেউ দেখে না। সেই কারণে বাচ্চাগুলোকে, অসহায় বাচ্চা, যেহেতু মা মরে গেছে, মা থাকলে আলাদা ব্যাপার ছিল, অসহায় বাচ্চাগুলোর পাশে সবাই দাঁড়াচ্ছে। কিছু ব্যক্তি ওরা কেন এরকম করছে মাথায় ঢুকছে না বন্ধুরা, একটু বলবেন কি?